Facebook group থেকে কিভাবে আপনি বেরিয়ে আসবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা হয়তো অনেকেই ভুলবশত কোনো না কোনো গ্রুপে আপনি জয়েন হয়েছিলেন, তো এখন চাচ্ছেন যে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে। তো কীভাবে আপনি এই ফেসবুকের গ্রুপ থেকে বেরিয়ে আসবেন, চলুন তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি কিন্তু দুরকমভাবে বেরিয়ে আসতে পারবেন, আমি দুটো দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখবেন যখন আমরা আমাদের ফেসবুকটাকে সিম্পলি ওপেন করার পর ঠিক এইভাবে স্ক্রল করি, তখন দেখবেন যে আর কি বিভিন্ন রকম গ্রুপ কিন্তু আমাদের সামনে শো করে। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে শো করছে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা কিন্তু আমাদের গ্রুপ দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন রকম কিন্তু পোস্ট আসে যেগুলো আমাদের কিন্তু একদমই ভালো লাগে না। তো তার জন্য আপনি সিম্পলি কী করবেন, তো আপনাকে যা করতে হবে আপনি সিম্পলি এইখানে একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন শো করছে এই যে ফেসবুক যে লেখা আছে, আপনি এই নামটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, তো যে কোনো আপনি গ্রুপের উপরে ক্লিক করবেন, মানে আপনি যে গ্রুপ থেকে বেরিয়ে আসতে যাচ্ছেন তার সিম্পলি এরম নামটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন আমি এখানে জাস্ট একটা ক্লিক করে দিলাম, তারপর আপনার সামনে এরম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন শো করছে জয়েন্ট, আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন শো করছে নিচের দিকে এই যে অপশানটা, সিম্পলি আপনি এই যে লিভ গ্রুপ, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই গ্রুপ থেকে দেখতে পাচ্ছেন, এখানে আমি একবার ক্লিক করে দিচ্ছি এই যে লিভ গ্রুপ, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে আমরা এই গ্রুপ থেকে আর কি বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে গেলাম, আর কিন্তু এই গ্রুপ থেকে কোনো রকম নোটিফিকেশন আসবে না। তো গাইস আপনি কিন্তু ঠিক এইভাবে ফেসবুক থেকে করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু মেসেঞ্জার দিয়েও করতে পারবেন। তো সিম্পলি ওপেন করে নেবেন ফোনের মেসেঞ্জার অ্যাপ্লিকেশন। দেখুন এখানে কিন্তু বেশ কিছু কিন্তু গ্রুপ থেকে আমাকে মেসেজ পাঠাচ্ছে যেগুলো কিন্তু আমার একদমই পছন্দ নয়। তাহলে আপনি কী করবেন, এখান থেকেও কিন্তু আপনি আর কি লিফট নিতে পারবেন। তার জন্য কী করবেন, সাপোজ মনে করুন যে এই গ্রুপটা কিন্তু আমাকে বিভিন্ন রকম মেসেজ পাঠাচ্ছে, তাহলে কী করবো, সিম্পলি আমরা এর উপরে ক্লিক করে দেবো। তারপরে সিম্পলি আপনি এই যে উপরে আই বাটনটায় ক্লিক করবেন, এখানে আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনি এই যে ফেসবুক এখানে ক্লিক করে দেবেন, তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে কিন্তু ঠিক এরকমই আপনার সামনে একটা পেজ চলে আসতে পারছেন, এই যে যেমন এসেছিল আগে ঠিক এরকমই একটা পেজ আপনার সামনে আসবে। আপনি আবার এই যে জয়েন্টে ক্লিক করবেন, তারপরে এই যে লিভ, তারপরে আপনি আবারও এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এই গ্রুপ থেকেও ব্যাকে বেরিয়ে গেলেন, মানে আর এই গ্রুপ থেকেও কিন্তু আপনার কাছে কোনো রকম মেসেজ বা নোটিফিকেশান আসবে না। তো এইভাবেই কিন্তু আপনি যে কোনো গ্রুপ থেকে আর কি আপনি বেরিয়ে যেতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।